বন্ধুরা দেখুন যে আসলে শীতকাল আসলে নানান রকম সবজির যে বিচরণ সেটা কিন্তু বেড়ে যায়। এত বেশি পরিমাণ সবজি পাওয়া যায় যে আপনি হাতের কাছে যে কোনো সবজি কিন্তু কিনে খেতে পারেন। সেই ভিতরে হচ্ছে একটা সাধারণ সবজির কথা বলছি, সেটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপিটা কিন্তু সচরাচর এমন কোনো জায়গা নেই, প্রত্যেকটা মোড়ে মোড়ে, যেহেতু আমাদের দেশের জমিগুলো উর্বর থাকে সেহেতু প্রত্যেকটা মোড়ে মোড়েই দেখবেন যে ফুলকপির চাষ কিংবা ফুলকপি ফুলকপির পরিমাণ কিন্তু দেখতে পাবেন। এই ফুলকপি যে আমাদের শরীরের জন্য কত বড় একটা উপকারী এবং হচ্ছে প্রয়োজনীয় একটা উপাদ জিনিসগুলো আমাদের দিয়ে থাকে, তাই নিয়ে আজকে আপনার আমার ছোট্ট একটা প্রয়াস। দেখেন যে আমি শুধু চারটা জিনিস এখানে উল্লেখ করছি। এক হচ্ছে ভিটামিন, দুই নম্বর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, তিন নম্বর হচ্ছে সালফোরাফেন, আর হচ্ছে আরেকটা হচ্ছে যে সরাসরি যে কাজ করে সেটা হচ্ছে ভ্রূণের মস্তিষ্ক গঠন। এখন এগুলো কোথায় কেমনে করে আপনি জানেন যে ভিটামিন আর হচ্ছে মিনারেল আমাদের শরীরের জন্য সবচেয়ে মানে এসেনশিয়াল একটা, মানে হচ্ছে ছয়টা খাদ্য উপাদানের একটা উপাদানই কিন্তু ভিটামিন। এই ভিটামিনটা কিন্তু আপনি ফুলকপি থেকে প্রচুর পরিমাণে পাবেন এবং হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করার জন্য, ভালো রাখার জন্য কিন্তু ভিটামিনের কোনো বিকল্প নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কি কাজ করে? অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের শরীরে যে অতিরিক্ত বা নষ্ট যে সেলগুলো আছে, এই সেলগুলোকে শরীর থেকে এক্সক্রেশন অর্থাৎ বের করে দেওয়ার কাজটা কিন্তু করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট যত বেশি পরিমাণ আপনি আপনার শরীরে নিতে পারবেন, অর্থাৎ আপনার যৌবনতা বা আপনার যে বয়সটা, সেই বয়সটা কিন্তু ধরে রাখার কাজটা কিন্তু করতে পারবেন হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়ার মাধ্যমে। তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে সালফোরাফেন, যেটা হচ্ছে আপনি যদি এই ফুলকপির ভিতরে যেটা থাকে সালফোরাফেন, এটা হচ্ছে আপনার বিপি, ব্লাড প্রেশারটা কমাইতে সাহায্য করে। যাদের হচ্ছে ব্লাড প্রেশারের সমস্যা আছে, এরা যদি আপনি এইটা নিতে পারেন প্রতিদিন, মানে বিশেষ করে শীতকালে যদি নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপিটা সবসময় নর্মাল থাকার সম্ভাবনাটা বেশি। আর লাস্টে যে কথা, সেটা হচ্ছে ভ্রূণের মস্তিষ্ক গঠন। এটা হচ্ছে যারা বাচ্চা নিচ্ছেন, অর্থাৎ যে মায়েদের পেটে বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে এই বাচ্চাটা ভ্রূণের যে মস্তিষ্ক মাথাটা তৈরি হবে, সেই মাথার ভিতরে মাথা মাথাটা ঠিকমতো তৈরি হওয়ার জন্য, গঠন হওয়ার জন্য, ঠিকমতো গঠন হওয়ার জন্য যে কাজটা করে সেটা হচ্ছে এই যে ফুলকপি। ফুলকপির যে উপাদান আছে, এই উপাদানটা কি করে এই মস্তিষ্ক গঠনে, অর্থাৎ হচ্ছে ডেকাস্যাকসিনেট অ্যাসিড সহ অন্যান্য যে জিনিসগুলো ব্রেন ডেভেলপ করার জন্য, মাথাটা ঠিক করার জন্য যেটা দরকার, সেটা হচ্ছে ফুলকপি থেকে পাবেন। এত সুন্দর একটা প্রিপারেশান যদি আপনি ঠিকমতো খান, আপনার আর কোনো চিন্তা করতে হবে না, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার শরীরের জন্য যেমন ভালো, এবং আপনি যদি মা হতে চান আপনার বাচ্চার মস্তিষ্ক গঠনের জন্য কিন্তু এটা একটা দারুণ সবজি। আশা করি খাইতে পারবেন, যে কেউ হাতের নাগালেই পাবেন এবং হচ্ছে হাতের নাগালের ভেতরেই হচ্ছে দামটাও, যেহেতু এখন শীতকালের বেশ শীতকাল শীতকাল এবং বেশ শীত পড়েছে। আশা করি বুঝতে পারছেন। আরও যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানান। আল্লাহ হাফেজ।